ওরে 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 গুরু, কি করেছো তুমি, কি করেছো, কি সিনেমা আনলে ভাই তুমি, একদম তো সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেল। এটা কি করলে তুমি, হ্যাঁ কি করলে বলো। Hello guys, I am Riya and welcome back to my channel. আমি রীতিমতো মানে ইন্ট্রোডাকশান দিতেও থতমত খেয়ে যাচ্ছি, কথা আটকে যাচ্ছে, কারণ আজকে ঝড় বয়ে গেছে আমাদের ওপর দিয়ে। খাদানের টিজার চলে এসেছে এবং সেই টিজারটা চার ঘন্টার মধ্যে ইউটিউব প্ল্যাটফর্মে নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে কিন্তু চলে এসেছে। ইয়েস, এগারোটার সময় ড্রপ করা হয়ে গেছে কিন্তু টিজার, এবং তারপরে তিনটে সাড়ে তিনটে নাগাদের মধ্যে ইউটিউব নাম্বার ওয়ানে ট্রেন্ড করছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, অর্থাৎ দেবদার প্রোডাকশান যে হাউস রয়েছে তার ইউটিউব চ্যানেল যে খাদানের টিজার ড্রপ করা হয়েছে সেই টিজারটা। আমি জাস্ট ভাবতে পারছি না, আমি জাস্ট ভাবতে পারছি না, আমি মানে কি বলবো স্তম্ভিত হয়ে গিয়েছি এই টিজারটা দেখে। এবং আমি বলেছিলাম যে কিছুক্ষণের মধ্যেই, হয়তো ঘন্টা কিছুক্ষণের ঘন্টার মধ্যেই কিন্তু হয়ে যাবে নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে চলে আসবে, এবং সেটা নাম্বার ওয়ানে চলে এসছে তাও আবার চার ঘন্টার মধ্যে। এটা একটা অবিশ্বাস্য ব্যাপার এবং বহুদিন বাদ বাংলা সিনেমার কোনো একটা ছোট্ট টিজার মাত্র চার ঘন্টার মধ্যে ইউটিউব প্ল্যাটফর্মের নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে এসছে বলে আমার মনে পড়ছে না যে বিগত কয়েক বছরের মধ্যে দেখতে পেয়েছি। এই ব্যাপারটা দেবদা বলেই সম্ভব এবং দেবদা করে দেখিয়েছে। এবং এই খাদান নিয়ে মানে দেবদা বহুদিন কমার্শিয়াল সিনেমার থেকে দূরে ছিল, এবং যখন থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে দেবদার কটা কমার্শিয়াল সিনেমা নিয়ে ফিরছে যার নাম খাদান, তখন থেকেই শুধুমাত্র দেব ফ্যান বলবো না, প্রত্যেকটা বাঙালি মানুষ কিন্তু অপেক্ষা করছিল এই সিনেমাটার জন্য। তো সেই প্রতীক্ষিত সিনেমাটা যখন টিজার আসবে তখন ঝড় যে বয়ে যাবে সেটাই ভাই স্বাভাবিক। এখন তো টিজার ওয়ান ড্রপ করা হয়েছে, এখনও টিজার টু আসবে, তাহলে তারপরে ট্রেলার বাকি, ভাই আমি আর ভাবতে পারছি না। এবং ধুমধাড়াক্কা গান থাকতে চলেছে। আমার তো ভাবছি যে কবে সিনেমাটা দেখব। কুড়ি ডিসেম্বর কিন্তু সিনেমাটা রিলিজ করছে। আমি ভাই ফার্স্ট ডে ফার্স্ট শো দেখব এবং সমস্ত বাঙালিদের সেই ফার্স্ট টাইমে যে মানে উত্তেজনাটা সেটা ভাই আমি মিস করতে চাই না। এবং এই যে সিনেমাটার মধ্যে যে ডায়লগসগুলো রয়েছে না, রীতিমতো হল কাঁপিয়ে দেবে, হল সিটি তো কাঁপিয়ে দেবে, সেটা আমি মিস করবো না। আমি তো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো ভাই, এটা পরে পরে তো দেখবো, সেটা পরের কথা, ফার্স্ট ডে ফার্স্ট শো দেখছি। একটা দুর্দান্ত টিজার হয়েছে, এখন দেখার বিষয় কতক্ষণে ইউটিউব ট্রেন্ডিংয়ে থাকে। শুধুমাত্র ইউটিউব ট্রেন্ডিং কেন বলছি, যেখান থেকে যেখান থেকে ভিডিওটা আপলোড করা হয়েছে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু রেকর্ড ক্রিয়েট করে ফেলেছে ভাই। ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।